আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডোবি ফটোশপের মাধ্যমে কোন একটি ছবির চুল এবং দাড়ি ঠিক রেখে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারি। তো তার আগে বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তার জন্য আমাকে প্রথমত ফিল্টার অপশনে যাব, ফিল্টার অপশন থেকে এক্সট্রারে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি ছবিটাকে পুরোটাকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এই যে বন্ধুরা, আমি পুরো ছবিটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি ফিল টুলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ছবি যে অপশনটা আছে ছবিটাকে আমি মার্ক করে দিব, অর্থাৎ ছবিটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি ওকেতে ক্লিক করব। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে এবং চুল এবং দাড়ি কিন্তু ঠিকই রয়েছে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে গেলে আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন।